রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল অঞ্জলি দিয়েছি, যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো রাত্রেবেলা বেরিয়ে গেছি আবারও ঘুরতে মেলায়। সামনে আমাদের পরীক্ষা, তাতে কি যায় আসে, প্রিপারেশন তো পরে নেব, আগে তো ঘুরে নিই। একটা দিনের জন্য আশা করি কিছু হবে না। তো চলে আসলাম আমার বান্ধবী, তার দিদি এবং বোনের সাথে ঘুরতে। তো তোমরা দেখতে থাকো মেলায় গিয়ে আমরা কি কি করলাম আর কি কি খেয়েছি, আর অবশ্যই মা সরস্বতীর সাথে আপনাদের দেখা করাবো। তো ভিডিওটা দিতে হয়তো একটু লেট হয়ে গেছে, কারণ পড়াশোনাও তো আছে না, ওটাও তো করতে হবে। তো তাই জন্য এডিট করতেও এত ল্যাদ লাগে, কি বলবো আর। তো যাই হোক, অনেক দিন বাদে ভিডিওটা এডিট করতে ইচ্ছে হলো। আর এই দেখে নাও, আমি তো পরেছি চুড়িদার, আর ওরা তো শাড়ি মাড়ি পরে, বাবারে। ঠিক আছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, কোনো ব্যাপার না। তো আজকে খুব একটা ভিড় ছিল না। আর আমাদের এখানে বলতে গেলে আমি যে স্কুলে পড়ি আর কি, হাই স্কুল, এখন তো 12 বছর হয়ে গেছে। যাই হোক, 2-3 মাস পরে বেরিয়ে যাবো স্কুল থেকে। তো যাই হোক, ওই স্কুলের সামনে যে মাঠটা আছে ওটার মধ্যে একসাথে তিনটে প্যান্ডেল হয়, সাথে তিনভাবে তিন জায়গায় পুজো হয় আলাদা আলাদাভাবে। তো এই দেখো প্রথমটাতে ঢুকে গেছি, আর মা সরস্বতীকে এত সুন্দর লাগছে সামনের থেকে। আর হাতের কাজটা দেখো, জাস্ট মাটি দিয়ে তৈরি, এত নিখুঁতভাবে, খুব সুন্দর লাগছে। সবাই বলেছে সুন্দর হয়েছে। আর এই দেখো সেকেন্ড প্যান্ডেল। তো সেকেন্ড প্যান্ডেলে যে ঢুকে গেলাম, দেখো খুব সুন্দর কারিগরি করেছে, প্যান্ডেলটা খুব সুন্দর করে করেছে। আর এখানে হচ্ছে দু জায়গায় ওই কি বলে ফাংশন হচ্ছে আর কি, নাচ গান হচ্ছে পাশে। আর এই দেখো বড় করে শিব বাবাকে সামনে রেখেছে। তারপর পিছনের দিকে ঢুকতেই এই দেখো আমি তোমাদের প্যান্ডেলটার কাজটাও দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে, এত লাইটিং মাইটিং, খুব সুন্দর লাগছে দেখতে। যাই হোক সবাই, আমি এ নিয়ে তিনবারই দেখেছি, তিনবার মেলায় গেছি আর তিনবার দর্শন হয়ে গেছে মাকে। আর এই দেখো জাস্ট চকলেট কালারের মধ্যে এত সুন্দর লাগছে মাকে, উফ। তোমরা কমেন্টে জানাবে কিন্তু কোন ঠাকুরের হাতের কাজটা তোমাদের বেশি পছন্দ হয়েছে। তো চলো থার্ডটাতে চলে যাচ্ছি। তার আগে দেখো এখানে ব্রেক ডান্স, তারপর হচ্ছে নাগরদোলনা, আর এগুলোও বসেছিল, কিন্তু একদিনও চড়তে পারলাম না, কারণ তখন আমার খুব শরীর খারাপ ছিল, পেটে ব্যথা ছিল, তো তাই জন্য আমি চড়তে পারিনি। আমার বান্ধবীর যে বোন ছিল ওর আবার ওই নৌকা হয় না, ওই বাচ্চাদের আর কি, ওই নৌকাটা চড়ার খুব ইচ্ছে ছিল। ও বলেছিল যে আমাকে চড়তে, কিন্তু আমার এত পেটে ব্যথা করছিল আর এত শরীর খারাপ লাগছিল, তো আমি চড়তে পারলাম না। আমি ওকে বললাম যে দাঁড়া চড়বো চড়বো, দেখি একটু পেটে ব্যথাটা কমে নিক তারপরে চড়বো। তো লাস্ট পর্যন্ত তো ওর ইচ্ছেটা পূর্ণই হলো না। যাই হোক, এ দেখো থার্ডটাতে ঢুকলাম এখন। আর এখানে না তোমার অস্মিকা যে আছে না মেয়েটা, তার জন্য সেভিংস হচ্ছে, মানে পাশে পোস্টার লাগিয়ে তার জন্য একটা ঘটে, মানে যে যতটুকু পারছে হেল্প করছে। আর আমি এখন জানি না কি অবস্থা, তো তোমরাও সবাই যারা যারা দেখছো অবশ্যই হেল্প করো, ঠিক আছে? তো দেখো থার্ড ঠাকুরটাকে অনেক সুন্দর লাগছে। তো ওটা দেখা মাখা শেষ করে আমরা চলে আসলাম একটু বেরিয়ে ফুচকা খেতে। মেলায় যাব আর ফুচকা খাবো না, এটা কখন হয়? আর আমরা মেয়ে বস, খেতে তো হবেই। যাই হোক, হাতে নিয়ে নিলাম পাতা, ফোনটা আর ব্যাগটা পাশে রেখেছি। আমার তো ভয় লাগছিলো, বাবারে কে কোথা দিয়ে এসে নিয়ে যায়। যাই, তারপর মকটেল খেয়ে চলে আসলাম পিঠে খেতে। তো পাটিসাপটাটা আমার খুব ভালো লাগে, তো ট্রাই করলাম কেমন হয়েছে। খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি। সাথে ভাপা পিঠা হয় না, ওটাও হচ্ছিলো আর কি একসাথে। তো তারপরে বাড়ি যাওয়ার টাইম চলে এসছে, মাঝখান দিয়ে ভিডিওটা শ্যুট করতে পারলাম না। তো তারপরে দেখো বাড়ির জন্য এগুলো নিয়ে, মানে কি বলে, জিলেপি নিয়ে নিলাম। আর তখনও আমার মকটেলটা খাওয়া হয়নি পুরোপুরি। যাই হোক, ওরাও নিয়ে নিল। তারপরে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে হাঁটছি। বাবা, বান্ধবীর চুলগুলো দেখো, না না দেখ নজর দিও না, ওর আবার চুল পড়ার স্বভাব আছে। যাই হোক, তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম বাড়ির দিকে। আর বাড়িটা আমাদের বেশি দূরে না, সামনেই আছে। তো যেতে যেতেই ওর বোনের আবার ক্যাডবেরি খেতে ইচ্ছে করলো, তো যাই হোক ওকে কিনে দিয়েছে। তো তারপরে এই দেখো আমাদের বাড়ির গলির সামনেই চলে এসেছি, তো একটুখানি আছে। তো টাটা বন্ধুরা, এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই মনে রেখো। তো চলো লাস্ট মুহূর্তে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।